হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জন্য আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে জ্ঞানচক্ষু গল্পের খুবই গুরুত্বপূর্ণ 35টি MCQ, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স 100%। তো চলো এমসিকিউগুলো দেখে নিই। 1. তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? উত্তর হচ্ছে সন্ধ্যা তারা পত্রিকা। তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়, একথা বলেছেন তপনের মেজ কাকু। তপনের হাত আছে কথাটির অর্থ হচ্ছে ভাষার দখল। তপন তার প্রথম গল্পটি লিখেছিল, সরি এটা দুপুরবেলা হবে, উত্তরটি হবে দুপুরবেলা। এই উত্তরটা হবে হচ্ছে দুপুরবেলা। দেন 1-এর 5, ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টেকের। পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম প্রথম দিন, স্কুলের প্রথম দিন। তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। এদেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? ছোট মেসো। 1-এর 9, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো মানুষই গল্প লেখে। 1-এর 10, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? উত্তর হচ্ছে সন্ধ্যা তারা। 1-এর 11, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো হচ্ছে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। 1-এর 12, তারপর ধমক খাই তপন ধমক খাই, তারপর ধমক খাই তপন ধমক খাই নিজের লেখা গল্প না পড়ার জন্য। উত্তর হচ্ছে তপনের লেখা গল্প তার মেসোমশাইয়ের কাছে পৌঁছে দিয়েছিলেন তপনের ছোট মাসি। গভীরভাবে সংকল্প করে তপন যে তপন নিজে গিয়ে লেখা জমা দেবে, তাছাড়া সে অন্য কারোর কাছে দিয়ে গল্প ছাপাতে পাঠাবে না। 1-এর 15, সে সব বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয়? মেশোর লেখা বই, তপনের নতুন মেশোর লেখা বই ছাপাও হয়। 1-এর 16, তপন প্রথমটা ঠাট্টা ভাবে, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে ড্যাশ হয়ে যায়, আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। 1-এর 17, চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে। উত্তর হচ্ছে বিকালে।
1-এর 18, তপন তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে বোঝানো হয়েছে বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর পেটে পেটে বলতে বোঝানো, তোর বলতে বোঝানো হয়েছিল তপনকে। 19, তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তা হলেন ছোট মেশো। 1-এর 20, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটি হচ্ছে তপনের মেজ কাকুর। তপন দেখে মেশোর মুখে করুণার ছাপ। কোনখান থেকে টুকলিফাই করিসনি তো, কথাটি বলেছেন ছোট মাসি। কোথা ছাপাই লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটি লাইন নতুন ও আনকোরা। 1-এর 24, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। কৃতার্থ শব্দটির অর্থ হল অসান্বিত। তবু ধন্যি ধন্যি পড়ে যায়, ধন্যি ধন্যির অর্থ হল, এই উত্তরটি তোমরা বলবে আমাকে, এই যে 25-এর উত্তরটা তোমরা কমেন্টে জানাবে, ধন্যি ধন্যির অর্থটা কি। 26, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, বক্তা হচ্ছে তপনের বাবা। তপনের চিরকালের বন্ধু ছোট মাসি। 28, বাড়িতে তপনের নাম হয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। 29, বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন গল্প লিখেছে দু তিনটি। 1-এর 30, তপন তার গল্পটি লিখে প্রথম দেখিয়েছিল ছোট মাসিকে। 31, তপন মামার বাড়িতে এসেছে গ্রীষ্মের ছুটি কাটাতে। 32, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি যেন নেশায় পেয়েছে। এটা মাধ্যমিক 2025-এ এসছে, এটা তোমাদের পড়ার দরকার নেই। 1-এর 33, জ্ঞানচক্ষু গল্পটি কোন মূল গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? কুমকুম। 1-এর 34, ছোট মামার সঙ্গে তপনের ছোট মেশোর যে মিল, খবরের কাগজ নিয়ে গল্প ও তর্ক করা। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের 35টি খুবই গুরুত্বপূর্ণ MCQ, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স 100%। এরপর তোমরা কোন চ্যাপ্টারের সাজেশান বা কোন বিষয়ের এরকম MCQ suggestion চাও সেটা জানাও, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেবো।